আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের চব্বিশ নম্বর অঙ্কটি। এখানে দেওয়া আছে একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? যেহেতু এখানে বলা হচ্ছে যে লাভ হয়, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্য কম এবং আমি বিক্রি করছি বেশি টাকায়, যার কারণে আমার কিন্তু দশ পার্সেন্ট লাভ হয়েছে। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি যে যদি কোনো কিছু তুমি কম দামে কিনো বেশি দামে বিক্রি করতে পারো তাহলে সেটা হচ্ছে তোমার লাভ, আর যদি তুমি কোনো জিনিস যেই দামে কিনছো তার চেয়ে কম দামে বিক্রি করো তাহলে তোমার লস হবে। তাহলে টেন পার্সেন্ট লাভে যদি কলমটি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে অবশ্যই যোগ হবে, মানে তোমার লাভ মানে হচ্ছে কিছুটা বেনিফিট পাবে, কিছু একটা পাবে, যার জন্য এটা যোগ, একশো যোগ দশ, একশো দশ টাকা। এখন দেখো বিক্রয় মূল্য যদি একশো দশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যখন এক টাকা হবে তখন ক্রয় মূল্য কিন্তু কমে যাবে, তাই একশো বাই একশো দশ টাকা। পরবর্তী লাইনে দেখো বিক্রয় মূল্য যখন এগারো টাকা হবে তখন ক্রয় মূল্য কিন্তু আবার বেড়ে যাবে, কারণ এক টাকা ছিল এখন আমার এগারো টাকা হয়ে গেছে, সেজন্য এখন আমরা লিখব একশো গুণন এগারো ডিভাইডেড বাই একশো দশ। এখন একশো দশকে যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে দশ। একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ থাকবে এর রেজাল্ট, আর এই দশ টাকাই হচ্ছে আমাদের ক্রয় মানে কলমটির ক্রয় মূল্য। তাহলে কলমটি আমরা কয় টাকা দিয়ে কিনেছিলাম? দশ টাকা দিয়ে কিনেছিলাম। তো এই জন্যই আমাদের এই কলমটি দশ টাকায় যেহেতু কিনেছি, এগারো টাকায় বিক্রয় করলে আমাদের দশ পার্সেন্ট লাভ হয়েছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।